পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কি বা হাসিনা, কেউ ভবে চিরকাল রয় না। ঠিক কিনা? কথা বলতে হবে। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কি বা হাসিনা, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। হাসিনা শেষ তক ছিল না, আল্লাহ তাকে ছেড়ে দিল না। ঠিক কিনা? হাসিনা শেষ তক ছিল না, আল্লাহ তাকে ছেড়ে দিল না। থেকে গেছে তার আজ গণভবন, থেকে গেছে তার আজ গণভবন, কেউ আজ তার কথা কয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কি বা হাসিনা, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা বগুড়া দুপচাঁচিয়া থানার অন্তর্গত ডিম শহর পশ্চিমপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব মোহাম্মদ আবু বকর সিদ্দিক, আল্লাহ রব্বুল আলামিন সম্মানিত সভাপতিকে হায়াতে তৈয়বা সিহতে কুল্লিয়া দান করুন, সকলে বলি আমিন। আজকের মাহফিলের সম্মানিত সহসভাপতি জনাব আলহাজ শামসুর রহমান, আল্লাহ রব্বুল আলামিন সম্মানিত সহসভাপতির হায়াতের মধ্যে বারাকা দান করুন, সবাই বলি আমিন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সাবেক মেয়র দুপচাঁচিয়া পৌরসভা, আল্লাহ রব্বুল আলামিন আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথিকে দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য বেশি বেশি খেদমত করার তৌফিক দান করুন, সবাই বলি আমিন।
এছাড়াও আজকের মাহফিলের সম্মানিত অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চে উপবিষ্ট হজরত ওলামা একরাম, আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিক তাওহিদি জনতা, মুরব্বী বাবাজিরা, যুবক বন্ধুগণ, পর্দার অন্তরালে আমার পর্দানিশি আবেদা সালেহা মা ও বোনেরা, সর্বপ্রথম সে মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের বাগানে, জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সালাম। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। আরেকটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের এই মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? কম না বেশি? খুশি যদি বেশি হন সেই হিসাবে কিন্তু আওয়াজ হয় নাই। খুশি বেশি হলে আওয়াজ আসতে হয় না জোরে হয়? এ কথা বলেন না কেন, আওয়াজ আসতে হয় না জোরে হয়? মুসলমান সিংহের জাত, মুসলমান বিড়ালের জাত নয়, ঠিক কিনা বলেন? কোরআনের পাখি আল্লামা সাইদি বলেছিল, বিড়ালের মতো মেউ মেউ করে এক হাজার বছর বাঁচতে চাই না, সিংহের মতো বাঁচতে চাই, এক ঘন্টা বাঁচতে চাই, ঠিক কিনা বলেন? মুসলমানদের আওয়াজ হবে সিংহের মতো, মুসলমানদের আওয়াজ হবে বাঘের মতো। আওয়াজ দিতে পারবেন তো ইনশাআল্লাহ? আজকের এই মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? আজকের এই মাহফিলে আসতে পেরে, বসতে পেরে কারা কারা খুশি? মুখে নিয়ে হাসি, উঁচু করে কাল্লা, চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহ। পড়ুন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা প্রশংসা করলাম কার? সব সময় প্রশংসা করব কার? খাবারের সময় প্রশংসা করব কার? ঘুমানোর সময় প্রশংসা করব কার? ভোটের সময় প্রশংসা করব কার? ওটাও আল্লাহ। এতদিন তো ভোট লাগেইনি, অটো ভোটে চলছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে বলেন তো দেখি ক্ষমতার মালিক কে? আল্লাহ। কিন্তু স্বৈরাচার হাসিনার আমলে আমরা মাঝে মধ্যে শুনতাম যে ক্ষমতার মালিক জনগণ। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা সূরাতুল মুলকের মধ্যে ইরশাদ করেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, পুরা পৃথিবীর রাজত্বের মালিকানা কার হাতে? আল্লাহর হাতে। তাহলে ক্ষমতার মালিক কে? তারা বলেছিল যে ক্ষমতার মালিক আমরা, আর ক্ষমতার উৎস কে? জনগণ। কিন্তু আল্লাহ তাআলা বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, পুরা পৃথিবীর রাজত্বের মালিকানা একমাত্র শুধুমাত্র কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহ বলেন অত ইজ্জু মান তাশা অত যিল্লু মান তাশা, আমি আল্লাহ যাকে ইচ্ছে তাকে সম্মান দেই। তাহলে সম্মান দেওয়ার মালিক কে? অপমান করার মালিক কে? অপমান করে এই সম্মানের চেয়ার থেকে যে কোনো সময় যিনি নামায় দিতে পারে তিনি কে? তারা কিন্তু সব সময় বলতো যে পালাবো না, বলতো না? বলতো প্রয়োজনে ফখরুল সাহেবের বাড়িতে যাব, কি জায়গা দেবেন, না হলে ঠাকুরগাঁর বাড়ি আছে না ওখানে যাব, বলতো না? তারা বলেছিল যে একচল্লিশ সাল পর্যন্ত থাকবো, কিন্তু আমার আল্লাহ বলে একচল্লিশ সাল তো দূরের কথা, একত্রিশ সাল পার হতে দিব না। ঠিক কিনা বলেন? তাহলে ক্ষমতার মালিক কে? সব সময় প্রশংসা হবে কার? সম্মানিত উপস্থিতি, আল্লাহর প্রশংসা যদি করি লাভ হবে কার? কথা বলেন। আমরা যারা বাহিরে দাঁড়িয়ে আছি, মেহেরবানি করে কোরআনের মাহফিলের সম্মানার্থে আলোচনার আগেই আমি আপনাদেরকে বলতে চাই, বাহিরে এদিক সেদিক ঘোরাফেরা না করে, চিপাই চাপাই আমরা সাইট না মেরে, বাহিরে আড্ডা না দিয়ে কোরআনের মাহফিলের সম্মানার্থে আমরা সবাই মাহফিলে এসে বসে পারি, বসে পড়ি। যারা বাহিরে ঘোরাফেরা করতেছে তারা যেন অতি দ্রুত মাহফিলের প্যান্ডেলে এসে বসতে পারে, আল্লাহ তাআলা তাদেরকে সেই তৌফিক দান করুন। সবাই বলি আমিন। আরো জোরে বলেন আমিন।
এখন কথা বলবে কথা বলবেন, ভাইয়ের ওয়াজ শেষ হোক, শেষ হওয়ার পরে প্রধান বক্তা আসার আগ মুহূর্তে কথা বলবেন।
আর যদি তারা থাকে তাহলে বলে। আসলে ওয়াজের মাঝখানে ব্রেক দিয়ে কথা বললে ওয়াজের ব্যাঘাত ঘটে, ব্যাঘাত ঘটে। তারপরেও যদি ব্যস্ততা থাকে, যেহেতু ব্যস্ত মানুষ, উনি দুটা মিনিট কথা বলবে ইনশাল্লাহ, এরপরে আমরা আবার আলোচনার দিকে যাব।
প্রিয় গ্রামবাসী, আপনারা।
সকলে মহাব্বতে লা ইলাহা। আপনাদের জিকিরের যে শব্দ, তাতে তো আমি হয়ে গেলাম জব্দ। মুসলমানের সন্তান, নবীজির অলস উম্মত আর কতদিন থাকবেন স্তব্ধ? স্তব্ধ থাকার কারণেই তো আজকে মুসলমানেরা মার খায়, ঠিক কিনা বলেন? মুসলমানদের আওয়াজ এত আসতে হবে কেন? একটু জোরে জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। নৌকা চলে না মাঝি ছাড়া, রিক্সা চলে না চালক ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, মমিন চলে না জিকির ছাড়া। লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা সরাসরি কোরআন থেকে আলোচনার দিকে চলে যাব। তার আগে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এ ফাঁকা জায়গাগুলো পূরণ করে একটু আমরা সামনের দিকে এগিয়ে আসি। আসেন, তিরিশ সেকেন্ডের মধ্যে সবাই একটু দাঁড়ান তো দেখি, সবাই একটু দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান, সবাই দাঁড়ান। আসেন, এখন সামনের দিকে আসেন। সামনের ফাঁকা জায়গাগুলো পূরণ করে বসেন, আরও লোকজন আসবে, পরে যেন ওনাদের বসতে যেন কোনো কষ্ট না হয়, এজন্য শুরুতে আপনাদেরকে একটু কষ্ট দিলাম। আপনারা কি মন খারাপ করলেন? সবাই বসে পড়েন। তাহলে বলেন তো দেখি, আমরা এখানে যেই কিতাবের আলোচনা শোনার জন্য এসেছি, কিতাবটার নাম কি? কোরআন। একটা কোরআন শরীফ নিয়ে আসলে একটু ভালো হয়। এই কোরআনুল কারিমের মধ্যে সব কিছু আছে না নাই? শুধু তিনটি জিনিস নেই। কয়টি জিনিস? এক নাম্বার, কোরআনের মধ্যে কোনো মিথ্যা নেই। দুই নাম্বার, কোরআনের মধ্যে কোনো সন্দেহ নেই। তিন নাম্বার, কোরআনুল কারিমের মধ্যে কোনো ভুল নেই। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, তাহলে আমরা জানতে পারলাম পবিত্র কোরআনুল কারিমের মধ্যে সব কিছু আছে না নেই? কোরআনুল কারিমের মধ্যে সব কিছু আছে, শুধু তিনটি জিনিস নেই। এক নাম্বার, কোরআনুল কারিমের মধ্যে কোনো সন্দেহ নেই। আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার করে জানিয়ে দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, this is the book, no doubt about, no false about, even no confusion about. আল্লাহর কসম করে বলছি, আপনি কোরআনুল কারিমের প্রত্যেকটা সূরা, প্রত্যেকটা পৃষ্ঠা, প্রত্যেকটা আয়াত আপনি রিসার্চ করে দেখতে পারেন। পবিত্র কোরআনুল কারিমের মধ্যে ভুল তো দূরের কথা, বিন্দুমাত্র সন্দেহ নেই। আল্লাহু আকবার। আমার ভাইরা, পবিত্র কোরআনুল কারিমের মধ্যে দুই নাম্বার যেই জিনিসটা নেই, কোরআনের মধ্যে কোনো মিথ্যা নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইলাইকাল কিতাবা বিল হক। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই কোরআন নাজিল করেছি সত্য সহকারে। তাহলে বলেন তো দেখি আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? তিন নাম্বার, কোরআনুল কারীমের মধ্যে কোনো ভুল নেই। আমার ভাইয়েরা, কাফেরেরা হাজারো চেষ্টা করেছে, কিন্তু পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটা সন্দেহ তো দূরের কথা, ভুল পর্যন্ত খুঁজে বের করতে পারে না। আল্লাহু আকবার। এই কোরআনুল কারীম যদি আমরা শুনি তাহলে লাভ না লস? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কত চমৎকার করে জানিয়ে দিলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনদের সামনে যখন আল্লাহর আলোচনা করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, মুমিনদের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়। আল্লাহু আকবার। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম, মুমিনদের সামনে যখন এই পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন জাদাতুহুম ঈমানা, আমি আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের ঈমানকে আরো বাড়িয়ে দেই। সুবহানাল্লাহ। তাহলে কোরআন শোনার পরে মুমিনদের কি বাড়ে? ঈমান বাড়ে। আর মুনাফিকের চুলকানি বাড়ে, ঠিক কিনা বলেন? আর কাফেরেরা কোরআনের হক কথা সহ্য করতে পারে না। যেখানে কোরআনের মাহফিল হয়, বিভিন্নভাবে কোরআনের মাহফিলগুলো বন্ধ করে দেওয়ার চেষ্টা করে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আপনারা দেখেছেন বিগত পনেরো ষোলো বছর ধরে আমরা এই কোরআনুল কারীমের তাফসীর সঠিকভাবে করতেও পারি নাই, আপনারা মন খুলে শুনতেও পারেন নাই, ঠিক কিনা বলেন? একটা মাহফিলের জন্য পারমিশন নিতে একবার থানায় যাওয়া লাগে, থানায় যাওয়ার পরে বলে যে বগুড়া ডিসির কাছে যাওয়া লাগবে। একটা মাহফিলের পারমিশন নেওয়ার জন্য তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন পর্যন্ত ঘোরাফেরা করা লাগে, ঠিক কিনা বলেন? তারপরেও পারমিশন পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেব বলে দিয়েছে কোরআনের মাহফিলের জন্য কোনো পারমিশন লাগবে না। আলহামদুলিল্লাহ বলেন। অথচ এই স্বৈরাচার শেখ হাসিনার আমলে আমরা দেখেছি রাত বারোটার পরে নর্তকীর গায়ে একটা সুতার কাপড় থাকে না, সেখানে ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর জারি করা হয় না। ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর জারি করা হয় কোথায়? কোরআনের তাফসির মাহফিল হয় যেটাই, ঠিক কিনা বলেন?
এই কোরআনের তাফসির করার কারণে আমাদের প্রিয় মুফাসসির কোরআনের পাখি আল্লামা সাইদিকে এক নয় দুই নয় তেরোটি বছর জেলের মধ্যে বন্দি রেখে ইনজেকশন পুশ করে তারা শহীদ করে দিয়েছে, ঠিক কিনা বলেন? আল্লামা মামুনুল হক সাহেবের কোনো অপরাধ ছিল না, মুফতি আমির হামজা ভাইয়ের কোনো অপরাধ ছিল না, রফিকুল ইসলাম মাদানীর কোনো অপরাধ ছিল না, জোনায়েদ আল হাবিবির কোনো অপরাধ ছিল না। অপরাধ ছিল একটাই, তারা আল্লাহর জমিনে আলা লাহুল খলকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার, আল্লাহর কোরআনের হক কথাগুলো জমিনের মধ্যে বলেছিল, এটাই তাদের অপরাধ ছিল। এই অপরাধ ছাড়া আর কোনো অপরাধ তাদের ছিল না, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? শুধু কোরআনের হক কথা বলার কারণে কোরআনের পাখি আল্লামা সাইদি সহ যেই সমস্ত ওলামা একরামের উপরে মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর জেলের মধ্যে বন্দী করেছে, স্বৈরাচার শেখ হাসিনা মানুষের উপরে যে জুলুম করেছে, মানুষকে আয়না ঘরে বন্দি রেখে যে কষ্ট দিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে বলতে চাই, অনতিবিলম্বে এই স্বৈরাচার হাসিনাকে বাংলার জমিনে এনে বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে সর্বোচ্চ শাস্তি ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে, ঠিক কিনা বলেন? এই মতের পক্ষে রাজি আছেন কারা কারা? দুটি হাত তুলে আল্লাহকে দেখান তারা তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। আমার ভাইয়েরা, যে কথা বলতেছিলাম, তাহলে এই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সবকিছু আছে, শুধু কয়টি জিনিস নেই? আরো জোরে বলেন, কয়টি জিনিস নেই? তিনটি জিনিস। আলহামদুলিল্লাহ, যুবকেরা দিন দিন দ্বীনের পথে আসতেছে, ইসলামের পথে আসতেছে। তারা গান বাজনা যাত্রা এগুলো দিন দিন বাদ দিয়ে কোরআনুল কারীমের মাহফিলের আয়োজন, তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করতেছে, আলহামদুলিল্লাহ বলেন। আমি এই সমস্ত যুবকদের জন্য মন থেকে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার প্রত্যেকটা যুবক ভাইকে, আমার কলিজার টুকরা যুবকদেরকে দ্বীনের জন্য ইসলামের খাদেম হিসেবে পুরো বিশ্বের জন্য কবুল করে, সবাই বলি আমিন। আপনারা দেখেছেন গতকালকে হাজার হাজার যুবকের হৃদয়ের স্পন্দন আল্লামা ডক্টর মিজানুর রহমান আল আজহারি ভাইয়ের পাঁচ বছর পরে কক্সবাজার পেকুয়াতে একটা তাফসিরুল কোরআন মাহফিল হয়েছে, দেখছেন না আপনারা? সেখানে লক্ষ লক্ষ লোকের সমাগম হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। আজকে সোশ্যাল মিডিয়াতে দেখলাম প্রায় পনেরো লক্ষ মানুষ, কম বেশি পনেরো লক্ষ মানুষ আল্লামা ডক্টর মিজানুর রহমান আল আজহারি ভাইয়ের আলোচনা শোনার জন্য দুই দিন তিন দিন আগে থেকে কক্সবাজার পেকুয়াতে উপস্থিত হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। এটাই প্রমাণ করে আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আগামীতে কোনো রাম বাম, কোনো নাস্তিক মুরতাদ বাংলার জমিনে নেতৃত্ব দিবে না। আগামীতে আলেমেরা বাংলার জমিনে কোরআন দিয়ে নেতৃত্ব দিবে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, ডক্টর মিজানুর রহমান আল আজহারি ভাইয়ের মাহফিলে এত পরিমাণ লোকজন হয়েছে দেখে কলিজাটা ভরে গিয়েছে। এখন অনেক যুবকের ফোন খুললেই দেখা যায় আল্লামা ডক্টর মিজানুর রহমান আল আজহারি ভাইয়ের আলোচনা আছে না নাই? মুফতি আমির হামজা ভাইয়ের আলোচনা আছে না নাই? কোরআনের পাখি আল্লামা সাইদি সাহেবের আলোচনা যুবকেরা শোনে। আমি এই সমস্ত যুবকদের জন্য মন থেকে দোয়া করছি, আল্লাহ রব্বুল আলামিন যেন এই সমস্ত যুবকদেরকে হেদায়েত দান করে এবং কোরআনের জন্য ইসলামের খাদেম হিসেবে কবুল করে। সবাই বলি আমিন। আর কিছু যুবক আছে, এরা এই যে দুই দিন পরে আসতেছে থার্টি ফার্স্ট নাইট, কথা বলেন না কেন? হ্যাপি নিউ ইয়ার পালন করার জন্য তারা রেডি হয়ে আছে, আছে না নাই? তারা এরকম ভাবে চাঁদা উঠাইয়া পিকনিকের আয়োজন করে, ডিজে বক্স নিয়ে এসে এমনভাবে ডিগ ডিগ করে বক্স বাজায়, একবারে মাটি কেঁপে তোলে, ঠিক কিনা বলেন? নিজেও ঘুম পারবে না, মানুষকেও ঘুম পাড়তে দিবে না, মানুষের ঘুম হারাম করে দেয়। এই সমস্ত যুবকদেরকে বলবো, যুবক ভাই, থার্টি ফার্স্ট নাইট পালন যারা করে, হ্যাপি নিউ ইয়ার পালন যারা করে, এটা কোনো মুসলমানের সংস্কৃতি হতে পারে না। এটা ইহুদি, খ্রিস্টান আর বিধর্মীদের কৃষ্টি কালচার, ঠিক কিনা বলেন? যুবক, তুমি এখন থেকেই প্ল্যান করছো, এখন থেকেই মনে মনে ভাবছো আমি থার্টি ফার্স্ট নাইট কিভাবে পালন করব, হ্যাপি নিউ ইয়ার কিভাবে আমি উদযাপন করব, এই চিন্তা না করে তুমি একটা বার চিন্তা করো, আমার কবরের প্রথম রাতটা আমি কিভাবে কাটাবো, ফেরেশতার কাছে আমি কি হিসাব দিব। থার্টি ফার্স্ট নাইট পালন না করে কবরের প্রথম রাতের চিন্তা করার দরকার বলেন তো আছে না নাই? আমার ভাইয়েরা, এই সমস্ত যুবকদেরকে বলবো, আপনাদের ডিম শহরে মনে হয় এরকম যুবক নাই, থার্টি ফার্স্ট নাইট মনে হয় এদিকে পালন হয় না, আলহামদুলিল্লাহ বলেন। যুবকদেরকে বলবো এগুলো বাদ দাও, আলেমদের আলোচনা শোনো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রসুলের তরিকায় চলো, পিতামাতার খেদমত করো, বেশি বেশি কোরআনের মাহফিলের আয়োজন করো, তাফসির মাহফিলের আয়োজন করো। আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে হেদায়েত দান করবে, ঠিক কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিন আমার যুবক ভাইদেরকে দ্বীনের জন্য কবুল করুক, মুরব্বীদের নেক হায়াতের মধ্যে বরকত দান করুন, বলেন আমিন। আমার ভাইয়েরা, আমি সরাসরি কোরআন থেকে তাফসিরে ঢুকে যেতে চাই, যেহেতু সময় সংক্ষিপ্ত।
আমি আপনাদের সামনে দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন একটি আয়াতের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহ, তোমরা তাওবা করো কার কাছে? তাওবাতান নাসুহা। কোন তওবা করতে বলেছেন আল্লাহ? তাওবায়ে নাসুহা। তাওবায়ে নাসুহা বলা হয় একদম আজম বিল জজম, আপনি যেই কাজের জন্য তাওবা করছেন এই কাজ, এই ভুল, এই অপরাধ নেক্সট টাইমে আর করা যাবে না। এরকম তাওবার মতো তাওবা যদি আপনি করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার পিছনের সব গুনাহগুলো মাফ করে দিয়ে আপনাকে নিষ্পাপ বানিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ঈমানদার, তোমরা তাওবায়ে নাসুহা করো। তোমরা যদি তাওবার মতো তাওবা করতে পারো, তোমার পাপ হতে পারে সমুদ্রের ফেনার চাইতেও বেশি, গাছের পাতার চাইতেও বেশি। যদি তোমরা তাওবায়ে নাসুহা করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জিন্দেগির সব গুনাহগুলো ঝরায়া দেব। আমার ভাইয়েরা, বুখারীর বর্ণনা এসেছে, বনি ইসরায়েলের একজন লোক ছিল, এক নয় দুই নয়, এক একে নিরানব্বইটা খুন করেছে। যারা বলেন কয়টা? নিরানব্বইটা খুন করার পরে তার সেন্স ফিরে আসছে। সে বুঝতে পেরেছে আমি তো বিশাল বড় একটা অপরাধ করেছি। এবার একজন আল্লাহর অলির কাছে গিয়েছে, যাওয়ার পরে বলছে, ও আল্লাহর অলি, আমি তো এক নয় দুই নয় নিরানব্বইটা হত্যা করেছি, নিরানব্বই জন মানুষকে খুন করেছি, আমার কি তাওবার কোনো রাস্তা আছে? আমি যে বিশাল বড় একটা পাপ করেছি, আমার আল্লাহ রব্বুল আলামিন কি আমার পাপটাকে ক্ষমা করবে? এবার আল্লাহর ওলি ডাক দিয়ে বলছে, হাই সর্বনাশ, তুমি এটা একটা কাজ করছো, এক নয় দুই নয় কয়টা খুন করছো? নিরানব্বইটা খুন করছো, তোমাকে আল্লাহ কোনোদিন মাফ করবে? এই কথা শোনার পরে ব্যক্তি ওই ব্যক্তিটা চিন্তা করতেছে, আল্লাহ যেহেতু আমাকে ক্ষমা করবেই না, তাহলে তোকে বেঁচে রেখে লাভ কি, ওকেও হত্যা করছে। কথা কি বুঝতে পারছেন? তাহলে হত্যা করছে কয়টা? একশোটা। হত্যার সেঞ্চুরি করে ফেলেছে। আমার ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে।
এবার যখন একশোটা হত্যা কমপ্লিট, লোকটা মনে মনে অনুতপ্ত হয়েছে, লোকটার ভুল বুঝে আসছে, লোকটার সেন্স ফিরে আসছে। এবার একজন আলেমের কাছে চলে গিয়েছে। একজন বিজ্ঞ আলেমের কাছে যাওয়ার পরে ডাক দেয়া বলছে, হুজুর আমি তো বিশাল বড় একটা অপরাধ করেছি, আমি তো এক নয় দুই নয় একশোটা মানুষ হত্যা করেছি। হুজুর আমি এত বিশাল একটা পাপ করেছি, আমার কি তওবার কোনো রাস্তা আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন আমার পাপটাকে কি ক্ষমা করবে? হুজুর ডাক দেয়া বলছে, আল্লাহ তোমার পাপটাকে ক্ষমা করবে, তবে একটা শর্ত রয়েছে, তুমি যদি এখনই খালেস দিলে আল্লাহর কাছে তওবায়ে নাসুহা করো, আর তুমি যে এলাকাতে বসবাস করছো এই এলাকার ম্যাক্সিমাম মানুষ হচ্ছে খারাপ মানুষ, অধিকাংশ খারাপ মানুষেরা এই এলাকায় বসবাস করে। এই এলাকা ছেড়ে ওই যে ভালো এলাকা দেখা যায়, ওই ভালো এলাকার দিকে তোমাকে চলে যেতে হবে। এই দুইটা কাজ যদি তুমি করতে পারো, এক নাম্বার যদি তুমি তাওবা করো, দুই নাম্বার এই খারাপ এলাকা ছেড়ে তুমি যদি ভালো এলাকার দিকে চলে যেতে পারো। আমার ভাইয়েরা, ওই বিজ্ঞ আলেম ডাক দিয়ে বলছে, এই দুইটা কাজ যদি তুমি করতে পারো, তুমি যত বড়ই পাপ করো না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সব পাপগুলোকে ক্ষমা করে দেবে। এবার লোকটা ভালো হওয়ার নিয়তে খালেজ দিলে তওবা করে বাড়িতে যাওয়ার পরে নিজের কাপড় চোপড় ব্যাগ সবকিছু গুছিয়ে নিয়েছে। নেওয়ার পরে এবার ভালো এলাকার দিকে রওনা দিয়েছে। দেওয়ার পরে কিছু দূর যাওয়ার পরে মালাকুল মাউত আজরাইল এসে ওই ব্যক্তির জানটা কবজ করেছে। আল্লাহু আকবার। এইবার জানটা কবজ করার পরে দুইজন ফেরেশতা আসছে, একজন ইল্লিন থেকে, আরেকজন আসছে সিজ্জিন থেকে। একজন জান্নাতের ফেরেশতা, আরেকজন জাহান্নামের ফেরেশতা। এইবার দুইজন ফেরেশতা ঝগড়া লেগেছে, মারামারি শুরু করে দিয়েছে। ইল্লিনের ফেরেশতা জান্নাতের ফেরেশতা ডাক দিয়ে বলছে, এই ব্যক্তিটা তওবা করেছে, এই ব্যক্তিটা ভালো হওয়ার নিয়তে ভালো এলাকার দিকে যাচ্ছে, সুতরাং এই ব্যক্তিকে আমি জান্নাতে নিয়ে যাব। আর সিজ্জিনের ফেরেশতা জাহান্নামের ফেরেশতা ডাক দিয়ে বলছে, না না, এ ব্যক্তি কখনো ভালো মানুষ হতে পারে না, এ ব্যক্তি একশোটা হত্যা করেছে, এই ব্যক্তিকে আমি জাহান্নামে নিয়ে যাব। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। এবার আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলছে, ফেরেশতা তোমরা একটা কাজ করো, ওই ব্যক্তিটা যেখানে মারা গিয়েছে সেখান থেকে তোমরা মাপজোক শুরু করো, একটা ফিতা নিয়ে এসে তোমরা মাপ দাও, দেখো তো কোন এলাকাটা কাছে হয়। যে এলাকার দিকে যাচ্ছে ওই এলাকা ভালো এলাকাটা যদি কাছে হয় তাহলে বুঝতে হবে ব্যক্তিটার তওবা কবুল হয়েছে, ওই ব্যক্তির ঠিকানা জান্নাত। আর যদি খারাপ এলাকাটা কাছে হয় তাহলে বুঝতে হবে ওই ব্যক্তি যেহেতু একশোটা খুন করেছে, ওই ব্যক্তির ঠিকানা জাহান্নাম। এবার ফেরেশতারা যখন মাপ দেওয়া শুরু করেছে, আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ভালো এলাকাকে অর্ডার করেছে, তুমি একটু ওই ব্যক্তিটার কাছে আগায়া যাও। আল্লাহু আকবার বলেন। এবার যখন ফেরেশতারা মাপ দিয়েছে, মাপ যোগ করে দেখা গেল ওই ব্যক্তিটা ভালো হওয়ার জন্য যে এলাকার দিকে যাচ্ছে, আমার ভাইয়েরা।